সম্মানিত উপস্থিতি, এবারে আছে জাদুকন্যা তুরাবি জান্নাত। একটি জগ আছে, জগটি উপর করে দেখানো হলো যে এখানে কিছু নেই, জগের ভিতরে একদম খালি। মোমো পানি পান করে দেখানো হচ্ছে, ইনটেক পানি। পানিটি খুলে নিল জাদুকন্যা এবং এই পানিটি জগের ভিতরে প্রবেশ করতেছে, খেয়াল করুন, ঢালে দেওয়া হচ্ছে মোমো পানি। আসুন আমরা সকলে মিলে মোমো পানি পান করি, সুস্থ থাকি। জগটির ভিতরে কিছু মোমো পানি দেওয়া হয়েছে, চলছে ম্যাজিক, খেয়াল করুন। পানিতে দুধে পরিণত হয়েছে, লক্ষ্য করুন। দুধটি জাদুকন্যা খেয়ে দেখাচ্ছে, পানিটি যে দুধ হয়েছে, খালি জগের মধ্যে পানি ঢালার পরে দুধ, সে দুধগুলো উনি খেয়ে।